জেলা পরিষদ শ্রীযুক্ত অমলেন্দু দাস মহোদয়। সম্মিলিতভাবে সকলে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে বাল্যবিবাহ এবং পক্সো আইনের উপর বিশেষ আলোচনা হবে। সাগর দেববর্মা, জেলা পরিদর্শক, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর। সূচনা করার অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা
শ্যামল দাস স্যার, আমাদের ঊনকোটি জেলা পরিষদের মেম্বার, উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। আপনারা সবাই আমাদের পরিচিত এই চণ্ডীপুর ব্লকের এই হেলথ ক্যাম্পে। তো এই অনুষ্ঠানে আমাদের আগত এবং সভার নেত্রী হিসেবে আমাদের এখানে যারা সভা
পরবর্তী কে আছেন?
স্যার, আমরা ফটো তুলতে দিন।
সূর্যলা ভূমিজ। শিশুটির হাতে কম্বল তুলে দিয়েছেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মাননীয় Commission for Protection of Child Right. বসবেন আপনারা, যারা যারা পেয়েছেন। যারা যারা আপনারা পাননি, আপনারা সামনে চলে আসবেন এক এক করে। তাদের অধিকার এবং সুরক্ষার কথা আলোচনা হবে এই মুহূর্তে।
আমাদের বালিকা বিবাহ বা নেশা মুক্তি নিয়ে অনেকগুলো কথা হয়েছে। আমি শুধু বলবো, এখানে আইন বিভাগে যারা দুজন ছিলেন এবং তারা বলেছেন পক্সো আইন বা বালিকা বিবাহ হলে কি হতে পারে। দেখুন, এই কথাগুলো আমার মতো সাধারণ মানুষ যারা এখানে যারা চা শ্রমিক পরিবারের বসে আছে তাদের কাছে ওই সাদা কাগজে কিছু অক্ষর লেখা সেটা তার সমান। কারণ দেখুন, আমরা দেখি আমাদের গ্রামীণ এলাকাতে যখন বালিকা বিবাহ হয় তখনকার সময় হয়তো ফোন যায় আমাদের মহকুমা শাসকের কাছে, পুলিশরা আসেন, আমাদের চাইল্ড প্রোটেকশনে যারা রয়েছেন তারা আসেন, সবাই গিয়ে সেখানে বাড়িতে গিয়ে তাদেরকে বাড়ির গার্জিয়ানকে বোঝান। কিন্তু এই বিয়েটা কিন্তু বন্ধ হয় না, সেই দিন হয়তো বন্ধ হয়, ওই বিয়েটা পরের দিন বা তার এক মাস পরে অন্য কোথায় গিয়ে, সেটা করিমগঞ্জ হোক আর শিলচর হোক বা অন্য রাজ্যের কোনো প্রান্তে হোক, সেই বিয়েটা হয়ে যায়। কারণ আমরা হিন্দু যারা, আমরা বিশ্বাস করি কোনো মেয়ের আশীর্বাদ যখন হয়ে যায় তখন নাকি সেই মেয়ের যদি বিয়ে না হয় তো সে লগ্ন অবস্থা হবে বা সে অশুভ লক্ষণ, তাকে আর বিয়ে দেওয়া যাবে না। তার জন্য আমরা তাকে যেন তেন প্রকারে আমরা অন্য কোথায় নিয়ে গিয়ে হলো বিয়েটা দিয়ে দিই। এটাই বাস্তব সত্য, আর এটা নিয়েই আমরা চলছি। এর জন্য আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে হয় যে এটা দুর্ভাগ্যজনক, গোটা দেশের মধ্যে প্রথম স্থানে এসে আমরা দাঁড়িয়েছি।
আমরা এখান থেকে বেরোতে হবে। আর এটা কোনো নিয়ম বা পুলিশ বা এদিকে যারা বসে আছে তাদের দ্বারা সম্ভব নয়। এটা সম্ভব এদিকে যারা বসে আছেন আপনারা সকলে মিলে যখন এই সংগ্রামটা, এই যে আমাদের অশুভ সংকেত যেদিকে আমরা হাঁটছি তার থেকে আমরা বেরোবো বলে সবাই মিলে যখন কাজ করব যে আমার বাড়ির মেয়ে, আমার পাশের বাড়ির মেয়ে, আমার আত্মীয় স্বজন পরিবারের মেয়ে, কারো মেয়ে যেন আঠারো বছরের আগে বিয়ে না হয় তার জন্য আমি রুখে দাঁড়াবো, এই প্রতিজ্ঞা যখন করবেন, এই সংকল্প যখন নেবেন, তখনই এটা সার্থক হবে। নতুবা এই নিয়ম করে কানুন করে পুলিশ দিয়ে সেটা সম্ভব নয়। নেশা মুক্তিটাও এরকম, পুলিশ দেখুন নেশা কত বন্ধ করবে, পুলিশ তো যায় সেখানে নেশা যেখানে বিক্রি হয় সেখানে গিয়ে তাদেরকে অ্যারেস্ট করছে। কিন্তু আমি যদি আমার নিজের পরিবারে নিজের ভাইকে সচেতন না করি, আমি যদি নিজে সচেতন না হই যে আমি নেশা করব না, ততক্ষণ পর্যন্ত সম্ভব নয়। এই যে কাজগুলো আজকের যে অনুষ্ঠানে যতগুলো আমরা অ্যাওয়ারনেস করছি, প্রত্যেকটা অ্যাওয়ারনেস আমরা সকলে মিলে, আমরা যারা আছি গ্রামবাসী, আমরা এই এলাকার যারা নাগরিক, আমাদের সেটা তো মনে নিতে হবে যে আমাদের ছেলে মেয়ে কেউ যেন বিবাহ না হয়। দেখুন এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমাদের রাজ্য ছোট্ট রাজ্য, অন্যান্য বড় রাজ্যগুলোর তুলনায় জনসংখ্যা একটা জেলার সমান। আমাদের রাজ্যে চল্লিশ লক্ষ জনগণ, যার মধ্যে সত্তর হাজার দিব্যাঙ্গ রয়েছে। সত্তর হাজার দিব্যাঙ্গ, ভাবুন একটা দিব্যাঙ্গ ছেলে মেয়ে যার পরিবারে জন্ম হয়, ওই পরিবারটার ওই পরিবারটার মা সেখানে অনুভব করতে পারে ওই পরিবারের অবস্থানটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। একটা দিব্যাঙ্গ ছেলে মেয়ে যাদের পরিবারে জন্ম হয়, সেই পরিবারের সমস্ত কিছু উজাড় করে দিয়ে মা বাবা চায় তাকে মানুষ করার, কিন্তু সেটাও তারা অনেক জায়গায় সফল হতে পারে না।